সীমান্তে কাঁটাতারের বেড়া কেটে তিনটি গরু নিয়ে গেল বাংলাদেশি চোরেরা। ঘটনা কমলপুর মহকুমার সীমান্ত গ্রাম সোনারাই। এর মধ্যে একজোড়া হালের বলদ ও একটি বাছুর রয়েছে। এই নিয়ে দ্বিতীয়বার ঘটল এহেন ঘটনা। গত 30 জুন দক্ষিণ সোনারায় গ্রামের জনৈক লক্ষ্মী মুন্ডার একটি গরু নিয়ে যায় সীমান্তের বেড়া কেটে ওপারের বাংলাদেশের চোরেরা। গতকাল রাতে সোনারায়ের বাসিন্দা সীতারাম কৈরির একটি বাছুর ও চন্দ্রদীপ তেলির দুটি হালের বলদ ফের চুরি করে নিয়ে গেল চোরেরা। চন্দ্রদীপ তেলির হালের দুটি বলদের মূল্য প্রায় 1 লক্ষ টাকার উপরে হবে বলে জানালেন তিনি।
আমার বাড়ি হইল সোনারায়, আমার নাম হইল দধিবল তেলি। আমার বাড়ি থেকে রাত্রে 2টা 1:45টার সময় রাত্রে গরুটা দেখছি ঘাস দেওয়ার সময় যখন দেখি ঘাস গরু নাই। এরপরে বাইরে হইয়া দেখি গরু নাই, চিলাচিলি করলাম। এরপরে দেখা যায় গরু নাই। এরপরে তার বিএসএফ এখানে জানাইলাম, বিএসএফ কিছু কইল না। এরপরে আমরা গ্রামগঞ্জে আপনার নিজের মানুষের সব জানাই নাই গেল। এরপরে খোঁজাখুঁজি কোনো খোঁজ খবর পাইলাম না। পরে দিয়া দেখলাম যে গরুর পাড়া দিয়া দেখতে দেখতে গেলাম তার কিনারে সকাল দিকে। এরপরে দেখা গেল এখানে তার কাটা আছে, তার কাটা গরু এইদিকে।
এখানে যেখানে ঘটনাটা গত রাত্রে হয়েছে, এখানে সোনারাই এসবি স্কুল, এখানে সোনারাই এসবি স্কুলের লগে 1902 এবং 1903 নম্বর পিলারের মাঝখানে এই ঘটনাটা ঘটছে। যেহেতু এখানে ফেন্সিং সহ বিএসএফের ডিউটি, এরপরে লাইট, এটা সব কিছুর উপর নির্ভর করিয়া কিন্তু আমরা এলাকাবাসী বা বর্ডারের যারা আমরা সবাই শান্তিতে আছি।
শান্তিতে আছেন।
এরপরেও যে এরকম একটা দুর্ঘটনা, এটা কিন্তু মানে কল্পনার বাইরে। তাহলে আমরা ভিতরে ভিতরে আজকে গত রাত্রে যেই দুর্ঘটনাটা হয়েছে, এটা লাগিয়ে আমরা কিন্তু সবাই একটা আতঙ্কের মধ্যে আছি।
ঘটনা জানাজানি হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। খবর পেয়ে সাংবাদিকরা ঘটনাস্থলে পৌঁছলে সীমান্তরক্ষী বাহিনী সাংবাদিকদের নিরাপত্তার অজুহাত তুলে ঘটনাস্থলে পৌঁছতে দেয়নি। স্বাভাবিকভাবেই বিএসএফ এর পাহারা নিয়ে প্রশ্ন উঠেছে। এদিকে সীমান্তে পাওয়ারফুল লাইট আছে, আছে জেনারেটর, রয়েছে 24 ঘন্টা পাহারায় বিএসএফ জওয়ান। তারপরও চোর কিভাবে আসে তা নিয়ে প্রশ্ন উঠছে। ঘটনাস্থলে গেলেন কমলপুর থানার সেকেন্ড ওসি আলমগীর হোসেন। ঘটনাকে কেন্দ্র করে ওসি সাহেব বললেন,
এখানকার যে বর্ডার ফেন্সিংয়ের এরিয়া থেকে পার্শ্ববর্তী 400 মিটারের নজদিক দুই ঘর থেকে তিনটি গরু চুরি হয়। তো আমরা আজকে 6:30টায় আমরা রাজদীপ করি উপপ্রধানের কাছ থেকে আমরা খবর পাই যে দুই ঘর থেকে মোট তিনটি গরু চুরি হয়ে গেছে এবং সকালবেলা তারা বর্ডার ফেন্সিংয়ের কাঁটাতারের বেড়া যে কাটা, সেটা তারা টের পায় এবং বিএসএফকে জানায়। তো আমরা সঙ্গে সঙ্গে ভিজিট করি এবং সেখানে গিয়ে দেখি যে ঘটনা সত্য এবং বিএসএফ ঘটনাস্থলে ভিজিট করে 1902, 1903 number pillar, ticket number 1206, 1205, 1206 এমন পিলার নাম্বারের মাঝখানে বর্ডারের বাই 3, 3.5 ফুট বাই 8 ফুট এমন লম্বা একটা কাটা, সেটা দিয়ে অনুমান যে গরুগুলিকে সে বাংলাদেশে নিয়ে গেছে। তো এটা
এই গরুগুলি কাদের চুরি হয়েছে?
দুইটি ঘর থেকে চন্দ্রদীপ তেলি, তার ঘর থেকে দুইটি গরু, বলদ গরু, চাষের বলদ গরু, আর সীতারাম কৈরির ঘর থেকে একটি গরু, ডেকি গরু, নেড়া সাদা রঙের। তো এই গরু, তিনটি গরু রাত্রিবেলা 2টা 2:30টার সময় সেখান থেকে তারা টের পায় এবং পরবর্তী সময় দেখা যায় যে সেগুলি মিসক্রিয়েন্টরা বাংলাদেশের দিকে নিয়ে গেছে। বিএসএফকে ইনফর্ম করা হয়, বিএসএফ ঘটনাস্থলে আসে, দেখে, আমরাও যাই। তো তদন্ত চলছে। এখন গ্রামবাসীদের কথা অনুযায়ী লাস্ট 15 ইয়ার্স তক এই এলাকা দিকে এমন কোনো গরু চুরি হয়নি। এটা প্রথম এমন এক ঘটনা হলো, তো আমরা সেটা তদন্ত করছি।
বর্ডারের ফেন্সিং কেটে গরু চুরির ঘটনায় সমগ্র কমলপুর মহকুমা জুড়ে আতঙ্ক সৃষ্টি হয়েছে। Bureau report, News Prime Tripura.